দর্শক বন্ধু, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা স্কিপ কেউ করবেন না। বর্তমান মুসলমান সমাজে পরিস্থিতি দেখুন। আগামীকাল নেত্রা ঐতিহাসিক জলসা হয়েছিল, আমি গিয়েছিলাম। ওই জলসায় আমি কিছু ভিডিও ফুটেজ করে এনেছি আপনাদের দেখাবার জন্য। জলসার মাঠে কতটা লোক আর মেলার মাঠে কতটা লোক আপনারা একটু পরে দেখতে পারবেন।
দেখ, তোর জবান থেকে বার হবে, তোর হাত থেকে বার হবে, তোর এই চোখ থেকে সব বলবে। বুঝতে পারছেন ভাই? সেই জন্য আল্লাহর কাছে সমস্ত নথিপত্র সব রেকর্ড করা আছে, সব রেকর্ড করা আছে।
ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আমরা মুসলমান সমাজ কোন জায়গায় পৌঁছে গেছি, সঠিক কি আমরা শরিয়াতের পথে চলছি?
আমরা মুসলমান, আজকে গোস্ত খাওয়া মুসলমান, নাম হচ্ছে স্কুলে আসতে দেরি করেছেন, তাই আমার স্কুলের কলিগরা, আমার হেডমাস্টার হায়দার সাহেব আমাকে ফোন করলেন যে, "এসডিএম সাহেব, আপনি কিছু কথা বলুন।" তাই আমি আপনাদের সামনে কিছু কথা বলছি। এগুলো খুব দামি দামি কথা বলছি। মন দিয়ে শোনে যে আল্লাহর ডাক দিচ্ছে, আমাকে যেতে হবে মসজিদে। ঘন্টা 2 ঘন্টা পড়তে বলে ইনশাআল্লাহ বলে দেবো, অসুবিধা কি আছে?